Knowledge Point YouTube চ্যানেলে তোমাদের স্বাগত। ভারতবর্ষের 28টি রাজ্য ও 3টি কেন্দ্রশাসিত অঞ্চলে কোন রাজনৈতিক দলের কতগুলো বিধায়ক রয়েছে সেই সমস্ত তথ্য নিয়ে এই প্রতিবেদনে আমরা আলোচনা করব। প্রথম যে রাজনৈতিক দল নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে আমাদের ওয়েস্ট বেঙ্গলের একটি নবগত রাজনৈতিক দল ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট অর্থাৎ আইএসএফ। চেয়ারম্যান হচ্ছে নওশাদ সিদ্দিকী, এর বিধায়ক সংখ্যা হচ্ছে একজন। নেক্সট হচ্ছে শিরোমণি আকালি দল, এটি পাঞ্জাবের একটি রাজনৈতিক দল। প্রেসিডেন্ট হচ্ছে বলবিন্দর সিং ভুন্দার, বিধায়ক সংখ্যা হচ্ছে তিনজন। এরপরে দেখো Jammu and Kashmir People's Democratic Party JKPDP, এটি জম্মু কাশ্মীরের রাজনৈতিক দল। লিডার হচ্ছে মেহবুবা মুফতি, বিধায়ক সংখ্যা তিনজন। নেক্সট দেখো বহুজন সমাজ পার্টি বিএসপি, এটি একটি ন্যাশনাল পার্টি, এর প্রেসিডেন্ট হচ্ছে মায়াবতী, বিধায়ক সংখ্যা হচ্ছে তিনজন। এর মধ্যে উত্তরাখণ্ডে একজন, পাঞ্জাবে একজন আর উত্তরপ্রদেশেও একজন। নেক্সট দেখো নাগা পিপুলস ফ্রন্ট NPF, এর বিধায়ক সংখ্যা হচ্ছে সাতজন, তার মধ্যে নাগাল্যান্ডে দুজন এবং মণিপুরে পাঁচজন। এরপরে দেখো আসাম গণপরিষদ AGP, এটি হচ্ছে আসামের একটি রাজনৈতিক দল। প্রেসিডেন্ট হচ্ছে অতুল বোরা, বিধায়ক সংখ্যা হচ্ছে সাতজন। নেক্সট রাজনৈতিক দল হচ্ছে রাষ্ট্রীয় লোকদল RLD, president হচ্ছে জয়ন্ত চৌধুরী, বিধায়ক সংখ্যা 10 জন, তার মধ্যে উত্তরপ্রদেশে 9 জন এবং রাজস্থানে একজন। এরপরে দেখো Mizo National Front MNF, president হচ্ছে জোরামথাঙ্গা, বিধায়ক সংখ্যা 10 জন। অল ইন্ডিয়া NR Congress, যাকে সংক্ষেপে AINRC, এটি হচ্ছে পুদুচেরির রাজনৈতিক দল, তারা সেখানে ক্ষমতায় রয়েছে। প্রেসিডেন্ট হচ্ছে রামাস্বামী, বিধায়ক সংখ্যা 10 জন। নেক্সট দেখো অল ইন্ডিয়া মজলিসি ইত্তেহাদুল মুসলিমিন, যেটা AIMIM নামেই বিখ্যাত, এর লিডার হচ্ছে আসাদউদ্দিন ওয়েসি, বিধায়ক সংখ্যা 9 জন, তার মধ্যে তেলেঙ্গানায় 7 জন, বিহারে একজন আর মহারাষ্ট্রে একজন। নেক্সট দেখো YSR Congress party YSRCP নামে পরিচিত, এটি হচ্ছে তেলেঙ্গানা অন্ধ্রপ্রদেশের একটি রাজনৈতিক দল। এর প্রেসিডেন্ট হচ্ছে YS Jaganmohan Reddy, বিধায়ক সংখ্যা 11 জন। এরপরে দেখো United Democratic Party UDP, president হচ্ছে এম লিংডো, বিধায়ক সংখ্যা হচ্ছে 12 জন। এরপরে দেখো Communist Party of India Marxist Leninist Liberation, যেটা CPIML নামে পরিচিত, প্রেসিডেন্ট হচ্ছে দীপঙ্কর ভট্টাচার্য, এর বিধায়ক সংখ্যা হচ্ছে 13 জন, তার মধ্যে বিহারে 11 জন আর ঝাড়খণ্ডে হচ্ছে 2 জন।
তিপ্রা মোথা পার্টি, যেটা টিএমপি নামে পরিচিত, এটি হচ্ছে ত্রিপুরার একটি রাজনৈতিক দল। লিডার হচ্ছে প্রদ্যুৎ বিক্রম মানিক্যা দেব বর্মন, বিধায়ক সংখ্যা হচ্ছে 13 জন। আপনা দল সোনেল, যেটা তোমার সোনেল গোষ্ঠী নামে পরিচিত, প্রেসিডেন্ট হচ্ছে অনুপ্রিয়া পাটেল, বিধায়ক সংখ্যা 13 জন। নেক্সট দেখো ন্যাশনালিস্ট কংগ্রেস পার্টি শরদচন্দ্র পাওয়ার, যেটা শরৎ গোষ্ঠী নামে পরিচিত, এর প্রেসিডেন্ট হচ্ছে শরদ পাওয়ার, বিধায়ক সংখ্যা 12 জন, তার মধ্যে মহারাষ্ট্রে 10 জন আর কেরলে 2 জন। নেক্সট দেখো Indian Union Muslim League, president হচ্ছে কে এম কাদের মহিউদ্দিন, বিধায়ক সংখ্যা হচ্ছে 15 জন। শিবসেনা উদ্ধব বালা সাহেব ঠাকরে, যেটি উদ্ধব গোষ্ঠী নামে পরিচিত, প্রেসিডেন্ট হচ্ছে উদ্ধব ঠাকরে, বিধায়ক সংখ্যা 20 জন। এটি হচ্ছে মহারাষ্ট্রের একটি রাজনৈতিক দল। নেক্সট দেখো জনতা দল সেকুলার, প্রেসিডেন্ট হচ্ছে এইচ.ডি. দেবগৌড়া, বিধায়ক সংখ্যা 20 জন, তার মধ্যে কর্ণাটকে 18 জন এবং কেরলে 2 জন। নেক্সট দেখো জনসেনা পার্টি, এটি অন্ধ্রপ্রদেশের একটি রাজনৈতিক দল, প্রেসিডেন্ট হচ্ছে অভিনেতা পবন কল্যাণ, বিধায়ক সংখ্যা হচ্ছে 21 জন। নেক্সট দেখো কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়া, যেটা সিপিআই নামে পরিচিত, এর জেনারেল সেক্রেটারি হচ্ছে ডি রাজা, বিধায়ক সংখ্যা হচ্ছে 22 জন, তার মধ্যে কেরলে 17 জন, বিহারে 2 জন, তামিলনাড়ুতে 2 জন এবং তেলেঙ্গানায় 1 জন। নেক্সট দেখো ন্যাশনালিস্ট ডেমোক্রেটিক প্রোগ্রেসিভ পার্টি, যেটি এনডিপিপি নামে পরিচিত, প্রেসিডেন্ট হচ্ছে চুং অং কোন আঙ্ক, বিধায়ক সংখ্যা হচ্ছে 25 জন। নেক্সট দেখো ঝাড়খণ্ড মুক্তি মোর্চা, জেএমএম নামে পরিচিত, এটি হচ্ছে ঝাড়খণ্ডের একটি রাজনৈতিক দল, প্রেসিডেন্ট হচ্ছে শিবু সোরেন, বিধায়ক সংখ্যা 34 জন। নেক্সট দেখো জোরাম পিপুলস মুভমেন্ট, ZPM নামে পরিচিত, লিডার হচ্ছে লালদুয়ামা, বিধায়ক সংখ্যা 27 জন। নেক্সট দেখো ভারত রাষ্ট্র সমিতি BRS, এটি হচ্ছে তেলেঙ্গানার একটি রাজনৈতিক দল, প্রেসিডেন্ট হচ্ছে কে চন্দ্রশেখর রাও, বিধায়ক সংখ্যা 28 জন। নেক্সট দেখো সিকিম ক্রান্তিকারী মোর্চা, SKM নামে পরিচিত, চেয়ারম্যান হচ্ছে প্রেম সিং তামাং, যিনি সিকিমের মুখ্যমন্ত্রী, বিধায়ক সংখ্যা হচ্ছে 32 জন। নেক্সট হচ্ছে Jammu and Kashmir National Conference, যেটি জম্মু কাশ্মীরের একটি রাজনৈতিক দল, প্রেসিডেন্ট হচ্ছে ফারুক আবদুল্লাহ, বিধায়ক সংখ্যা 42 জন। নেক্সট হচ্ছে জনতা দল ইউনাইটেড, বিহারের একটি রাজনৈতিক দল, লিডার হচ্ছে নীতিশ কুমার, বিধায়ক সংখ্যা হচ্ছে 48 জন। বিহারে রয়েছে 46 জন আর মণিপুরে একজন।
নেক্সট দেখো, National People Party NPP, president হচ্ছে কনরাড সাংমা, বিধায়ক সংখ্যা হচ্ছে 49 জন। মেঘালয়ে, তার মধ্যে মেঘালয়ে রয়েছে 32 জন, মণিপুরে 7 জন, নাগাল্যান্ডে 5 জন, অরুণাচল প্রদেশে 5 জন। ন্যাশনালিস্ট কংগ্রেস পার্টি, যেটি এনসিপি নামে পরিচিত, প্রেসিডেন্ট হচ্ছে অজিত পাওয়ার আর বিধায়ক সংখ্যা হচ্ছে 51 জন। তার মধ্যে মহারাষ্ট্রে 41 জন, নাগাল্যান্ডে 7 জন আর অরুণাচল প্রদেশে 3 জন। নেক্সট হচ্ছে বিজু জনতা দল, যেটা বিজেডি নামে পরিচিত। এটি হচ্ছে তোমার উড়িষ্যার একটি রাজনৈতিক দল। প্রেসিডেন্ট হচ্ছে নবীন পটনায়ক, বিধায়ক সংখ্যা হচ্ছে 51 জন। নেক্সট হচ্ছে শিবসেনা, এটি হচ্ছে মহারাষ্ট্রের একটি রাজনৈতিক দল। এর ফাউন্ডার হচ্ছে বাল ঠাকরে, বিধায়ক সংখ্যা 59 জন, তার মধ্যে মহারাষ্ট্রে 57 জন এবং রাজস্থানে 2 জন। নেক্সট হচ্ছে AIADMK, যেটি তামিলনাড়ুর একটি রাজনৈতিক দল। এর জেনারেল সেক্রেটারি হচ্ছে কে পালানিস্বামী, বিধায়ক সংখ্যা হচ্ছে 62 জন। নেক্সট হচ্ছে দেখো রাষ্ট্রীয় জনতা দল, যেটা আরজেডি নামে পরিচিত। এটি বিহার এছাড়াও ঝাড়খণ্ডের একটি রাজনৈতিক দল। এর প্রেসিডেন্ট হচ্ছে লালু প্রসাদ যাদব, বিধায়ক সংখ্যা 77 জন। তার মধ্যে বিহারে আছে 72 জন, ঝাড়খণ্ডে 4 জন এবং কেরলে আছে 1 জন। কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়া, যেটা আমরা সিপিআইএম নামে জানি, এর জেনারেল সেক্রেটারি বর্তমানে ফাঁকা রয়েছে, কারণ এর বিধায়ক সংখ্যা হচ্ছে 80 জন। তার মধ্যে কেরলে রয়েছে 62 জন, ত্রিপুরায় 10 জন, তামিলনাড়ুতে 2 জন, বিহারে 2 জন, অসমে 1 জন, জম্মু ও কাশ্মীরে 1 জন, উড়িষ্যাতে 1 জন এবং মহারাষ্ট্রে 1 জন। নেক্সট হচ্ছে সমাজবাদী পার্টি, যেটা এসপি নামে পরিচিত। এর প্রেসিডেন্ট হচ্ছে অখিলেশ যাদব, বিধায়ক সংখ্যা হচ্ছে 110 জন। তার মধ্যে উত্তরপ্রদেশে রয়েছে 107 জন, মহারাষ্ট্রে 2 জন এবং গুজরাটে 1 জন। নেক্সট হচ্ছে দেখো তেলেগু দেশম পার্টি, টিডিপি নামে যেটা বিখ্যাত। এটি হচ্ছে অন্ধ্রপ্রদেশের একটি রাজনৈতিক দল। এর প্রেসিডেন্ট হচ্ছে এন চন্দ্রবাবু নাইডু, যিনি বর্তমানে অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী। এর বিধায়ক সংখ্যা হচ্ছে 135 জন। নেক্সট হচ্ছে ডিএমকে, যেটি তামিলনাড়ুর একটি রাজনৈতিক দল। প্রেসিডেন্ট হচ্ছে এম কে স্ট্যালিন, বিধায়ক সংখ্যা 139 জন। তার মধ্যে তামিলনাড়ুতে রয়েছে 133 জন এবং পুদুচেরিতে 6 জন। নেক্সট দেখো আম আদমি পার্টি, যেটা আপ নামে পরিচিত। এটি হচ্ছে একটি ন্যাশনাল পার্টি। এর লিডার হচ্ছে অরবিন্দ কেজরিওয়াল। বিধায়ক সংখ্যা হচ্ছে 159 জন। তার মধ্যে পাঞ্জাবে 94 জন, দিল্লিতে 58 জন, গোয়ায় 2 জন, গুজরাটে 4 জন এবং জম্মু ও কাশ্মীরে একজন বিধায়ক রয়েছে। নেক্সট হচ্ছে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস, যেটা এআইটিসি নামে পরিচিত। এর চেয়ারপারসন হচ্ছে মমতা ব্যানার্জি, বিধায়ক সংখ্যা 230 জন, যার মধ্যে পশ্চিমবঙ্গে রয়েছে 225 জন এবং মেঘালয়ে 5 জন।
নেক্সট দেখো ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস INC, এটিও একটি ন্যাশনাল পার্টি, এর প্রেসিডেন্ট হচ্ছে মল্লিকার্জুন খাড়গে, বিধায়ক সংখ্যা হচ্ছে 649 জন। তার মধ্যে রয়েছে অরুণাচল প্রদেশে 1 জন, অসমে 22 জন, বিহারে 17 জন, ছত্তিশগড়ে 35 জন, গোয়ায় 3 জন, গুজরাটে 12 জন, হরিয়ানাতে 37 জন, হিমাচল প্রদেশে 40 জন, জম্মু ও কাশ্মীরে 6 জন, ঝাড়খণ্ডে 16 জন, কর্ণাটকে 138 জন, কেরলে 21 জন, মধ্যপ্রদেশে 64 জন, মহারাষ্ট্রে 16 জন, মণিপুরে 5 জন, মেঘালয়ে 1, মিজোরামে 1, উড়িষ্যাতে 14, পুদুচেরিতে 2, পাঞ্জাবে 16, রাজস্থানে 66, তামিলনাড়ুতে 18, তেলেঙ্গানায় 75, ত্রিপুরায় 3, উত্তরপ্রদেশে 2 এবং উত্তরাখণ্ডে 20 জন এমএলএ রয়েছে। শেষ হচ্ছে দেখো ভারতীয় জনতা পার্টি, যেটা আমরা বিজেপি নামে জানি, এর প্রেসিডেন্ট হচ্ছে জেপি নাড্ডা, বিধায়ক সংখ্যা হচ্ছে 1619 জন। এবার দেখে নেব কোন কোন রাজ্যে এদের বিধায়ক রয়েছে। অন্ধ্রপ্রদেশে 8, অরুণাচল প্রদেশে 46, অসমে 64, বিহারে 82, ছত্তিশগড়ে 54, দিল্লিতে 7, গোয়াতে 28, গুজরাটে 162, হরিয়ানায় 48, হিমাচল প্রদেশে 27, জম্মু ও কাশ্মীরে 28, পশ্চিমবঙ্গে 66, ঝাড়খণ্ডে 21, কর্ণাটকে 66, মধ্যপ্রদেশে 165, মহারাষ্ট্রে 132, মণিপুরে 37, মেঘালয়ে 2, মিজোরামে 2, নাগাল্যান্ডে 12, উড়িষ্যাতে 78, পুদুচেরিতে 9, পাঞ্জাবে 2, রাজস্থানে 119, তামিলনাড়ুতে 4, তেলেঙ্গানায় 8, ত্রিপুরায় 33, উত্তরপ্রদেশে 257, উত্তরাখণ্ডে 47। এই ছিল ভারতবর্ষের বিভিন্ন যে রাজনৈতিক দল তাদের কতগুলো বিধায়ক রয়েছে সেই সমস্ত তথ্য। এছাড়াও বেশ কিছু আঞ্চলিক দল যেমন মহারাষ্ট্রে, পাঞ্জাবে রয়েছে, উত্তরপ্রদেশেও রয়েছে, তাদের বিধায়ক সংখ্যা তুলে ধরা হয়নি। তোমরা যদি সেই সমস্ত রাজনৈতিক দলের বিধায়ক সংখ্যা জানতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানাও, আমি তোমাদের পরের ভিডিওতে সেটা নিয়ে আলোচনা করব।